এই যে গতকাল রাত থেকে প্রচণ্ড ঝোড়ো বাতাস বইতেছে। ঝোড়ো বাতাসের কারণে দুইটা ঘুঘু পাখির বাচ্চা মাটিতে পড়ে গেছিল। জুমন এই দুইটা ঘুঘু পাখির বাচ্চা আমার কাছে নিয়ে আসছে। তো একটা ঘুঘু পাখির বাচ্চা মারা গেছে আর একটা এখনো জীবিত আছে। তো আমাদের বাড়ির উঠানে যে কাঁঠাল গাছটা আছে, এই কাঁঠাল গাছটাতে ঘুঘু পাখি বাসা বানাইছিল। তো ঝোড়ো বাতাসের কারণে ঘুঘু পাখির বাচ্চা এই যে মাটিতে পড়ে গেছিল, এই যে বাসাটা এখানে পড়ছে। তো ঘুঘু পাখিটা এখনো এই যে গাছের ডালে বসে রয়েছে, ওই যে দেখা যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন কিনা। এই যে আহারে, এখনো বসে বসে অপেক্ষা করতেছে বাচ্চাগুলোর জন্য, খুবই মায়া লাগতেছে। তো ঘুঘু পাখির বাচ্চাটার শরীরটা ভালোভাবে শুকিয়ে ঘরের ভিতরে নিয়ে আসছি, আমার টেবিলের উপরে রাখছি একটা কাপড় দিয়ে ভালোভাবে পেঁচিয়ে, যেন ঠান্ডা না লাগে। যে উঁচা থেকে পড়ছে এখনো যে বেঁচে আছে এটাই অনেক। জানি না এটা কি বাঁচবে কিনা, তবে আমি আমার চেষ্টা করব বাঁচানোর জন্য। আর এই যে দেখেন বক পাখি আসছে, সে আইসা দেখতেছে আমি কার যত্ন নিতেছি। এই যে বক পাখি এসে বারান্দায় বসছে। আর এই যে মিনু, মিনু আর বক পাখি। তো বক পাখির আমি বললাম যে আজকে রাত্রে অনেক বড় ঝড় হতে পারে, ঝড় হওয়ার সম্ভাবনা আছে, তো আজকে তাড়াতাড়ি বাড়িতে চলে আসবা। এই যে রাত্রে প্রচণ্ড ঝড় শুরু হয়েছে, ঝড়ের গতি আরও আগে বেশি ছিল, তখন ভিডিও করতে পারি নাই, এখন আপনাদেরকে ভিডিও করে দেখানোর চেষ্টা করতেছি। তো এখন বাজে রাত্রে প্রায় এগারোটা। তো দেখেন প্রচণ্ড গতিতে ঝড় চলতেছে। তো মানে পূর্বে আরও বেশি মানে গতি ছিল, এখন একটু কম, তবুও দেখেন ক্যামেরা ধরে রাখতে পারতেছি না। এই যে ঝড়ে আমাদের গাছে যত আম ছিল সব ফেলে দিছে, মানে কাঁচা পাকা সব আম, এই যে পেঁপেও ফেলে দিছে, পেঁপে গাছগুলো একদম ভেঙে ফেলছে। তো ঝড় একটু থামছিল, এই সুযোগে গিয়ে আমি এই আমগুলো কুড়িয়ে নিয়ে আসছি। বাড়ির চারপাশে আরো অনেক আম পড়ে রয়েছে, এগুলো শুধু উঠান থেকে কুড়াইছি, মানে সবগুলো কুড়াইলে অনেক আম হবে। মানে গাছে যত আম ছিল সব ফেলে দিছে। এই যে সকালে উঠানের অবস্থা দেখেন, সারা রাত্রই মোটামুটি ঝড়ের তাণ্ডব চলছে, একদম সব লন্ডভন্ড করে দিছে। এই যে আমাদের যত পেঁপে গাছ ছিল এখানে সব ভেঙে ফেলছে, একটা পেঁপে গাছও মানে দাঁড়িয়ে নেই, সব ভেঙে ফেলছে, একদম সব শেষ করে দিছে। এই যে আশেপাশে যা গাছ ছিল ছোট ছোট সব লন্ডভন্ড করে দিছে একদম। আর গাছে তো একটা আমও নেই, সব ফেলে দিছে। আর বকপাখি রাতে বাড়িতে আসে নাই, ভাবছিলাম ওরা যে রাত্রে ঘরের ভিতরে রাখবো, কিন্তু বকপাখি রাত্রে বাড়িতে আসে নাই। আর যে বড় ঘূর্ণিঝড় হয়েছে রাত্রে, জানি না বকপাখি এখন কোথায় আছে। একটা ব্যাড নিউজ, গতকালকে জুমন যেই এই ঘুঘু পাখির বাচ্চাটা উদ্ধার করছিল, এই ঘুঘু পাখির বাচ্চাটা মারা গেছে। তো যে উঁচা থেকে পড়ছিল, আমি আগেই ভাবছিলাম যে এটা বাঁচবে না, কষ্ট হইতেছে ওর জন্য, বাঁচাতে পারলাম না। তো জুমন সকালে ঘুম থেকে উঠে সরাসরি আমার কাছে আসছে, আইসে তো এই খবরটা শুনলো যে ঘুঘু পাখির বাচ্চাটা মারা গেছে। তো জুমনের মনটা খুবই খারাপ হয়ে গেছে। তো জুমন ভাবছিল যে ঘুঘু পাখির বাচ্চাটা বাঁচবে, বড় হবে, এটা নিয়ে সে খেলা করবে, কিন্তু আর হলো না। তো চলুন আপনাদেরকে দেখাই আমাদের গ্রামের কেমন ক্ষয়ক্ষতি হলো।
এই যে কলার ছড়িটা ফালাইছে, হ্যাঁ জুমন, আর কি কি ফালাইছে তোরা?
আমরা সবজি গাছটি বেলছি নরে কুড়া যেতে, আর ঘর আছে না সালা গড্ডারে টিন দিয়ে উড়াই দিতে চাইছিল, আরে ইট দিতেছে।
কোথায় দিছে? হ্যাঁ পরে তো আশেপাশে যত কলা গাছ ছিল, যে কলা গাছগুলোতে কলা হয়েছিল, তো ওই কলা গাছ সব ফেলে দিছে। ঝড়ের তাণ্ডবে দেখেন কি অবস্থা হয়েছে। তো বক পাখিরে আমরা খুঁজতেছি, জুমন আর আমি বক পাখিরে পাইতেছি না। কই আছে রে জুমন?
আল্লাহ,
ডুবাত আছে। এই যে ডুবাতে মোটামুটি পানি হয়ে গেছে। আয় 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 আয়। ওই যে পিয়াস আইতেছে, পিয়াস। কিরে পিয়াস, ঘূর্ণিঝড় কেমন হয়েছে? ক্ষয় ভালোই, ক্ষয়ক্ষতি কেমন হয়েছে তোরা?
আমরা কিছু হয়েছে না,
কিছু হয়েছে না? মানে তোরা বাড়িতে কেমন গাছ টাছ ফালাইছে?
আমরা ফালছে না, বেটা ফালছে।
ফালাইছে। আম আম টুকাইছিস কেমন?
আমি ঘুমে তুলছি দিয়ে দিতে ঘুম থেকে উঠে সব
দেরিতে। বক পাখি দেখছো? বক পাখি
না।
এ তো কালকে রাত্রে এই ঘরে নেওয়ার দরকার আছে, কিন্তু ঘরে তো গেল না। এত বড় এই জড়ায় পড়বো কেন জানে। কই আছে বক পাখি?
ওই যে ওই যে
কো কই যেটা আইতাছে, এটা অন্য বক পাখি।
ওই যে ওই যে
আশেপাশে কোনো জায়গাতে আছে। মোবাইলেও চার্জ নাই, ভিডিও করা আর যাবে না। গতকালকে সকাল থেকে কারেন্ট নাই, তো আজকে সকালেও কারেন্টের কোনো, আর যে ঘূর্ণিঝড় হয়েছে কারেন্ট আসবে বলে মনে হয় না দুই তিন দিনের ভিতরে। তো মোবাইল চার্জ করাটা সমস্যা হয়ে যাইব। দেখি সোলার আছে, সোলারে সিস্টেম করতে হইব চার্জ করার। তো চার্জ করতে পারলে আমি ভিডিও করবো, আপনাদেরকে দিব, নয়তো বা কী হবে জুমন, ভিডিও করা যাবে না। তো মোবাইল প্রায় বন্ধ হওয়ার পথে, তো ভিডিওটা এখানে স্টপ করতেছি। বক পাখিরে খুঁজে বার করি, যা জুমন যা পিয়াস খুঁজে বার করবে। এই যে দেখেন আশেপাশে গাছগাছালি সব লন্ডভন্ড করে ফেলছে ঘূর্ণিঝড়। এই যে এখানে এই ঘরের চাল উড়িয়ে নিয়ে গেছে, এই যে দেখেন। কি আনছো জুমন এটি?
আরে জাম্বুরা।
জাম্বুরা, জাম্বুরা, জাম্বুরা গাছ ফালাইছে, জাম্বুরা পড়ছে। ওই যে একটা পেয়ারা গাছ, দেখ পেয়ারাটি সব নষ্ট হয়েছে। তো ঘূর্ণিঝড়ের তাণ্ডবে আমাদের গ্রামের ঘর বাড়ির তেমন একটা ক্ষতি হয় নাই, যা ক্ষতি শুধু গাছপালার উপর দিয়ে চলে গেছে। তো প্রার্থনা করি সবাই যেন ভালো থাকে, সুস্থ থাকে। কি হইতাছে না, কি হইতাছে?
কি আছে বেড়া? হ্যাঁ
করে ফুটছি। ওই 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 ওই
হ্যাঁ বেড়া ফোনা মারো গেলে গিয়া। হ্যাঁ বেড়া ধর বেড়া ওয়ান যদি ফোনা মাইরা লা পরে মাছ খাইবা কি? হ্যাঁ ধ্বংস করে দাস সব মাছ।
ছাড়ো।
ওই জুমিনা
ফোনা কি মাইরা চিনা লাডি মাছে ছোট ছোট।
হ্যাঁ হ্যাঁ, শুরু শুরু
কাজটা কি ঠিক করছিস রে জুমন?
মনটা ঘুষি করে জালিটার ভাঙ্গে ধরে দিতাম,
এবার ধরে
পরে ধরতে গেছে গা,
ওরা ধরে গেছে।
আচ্ছা আচ্ছা দুই বছর হাল্লা করে দুশো না করে এরা।
পড়বে তো। হ্যাঁ যাই পরে যে সে আইসা পড়ছে। কেরে হে কই আসলে? হ্যাঁ কইছিলা কই আসলে? হ্যাঁ তোরে যে আমরা খুঁজছি, কই আসলে? আয় আয়। হ্যাঁ কালকে যে এত বড় ঝড় হইছে রাত্রে, কই আসলে? হ্যাঁ বাড়িতে এলি না কেরে? হুম ঠকুর দাস করে। তারে আমরা অনেক খোঁজাখুঁজি করছি, পাইছি না। তো সে নিজে এই যে দেখেন একবারে আমার ঘরের ভিতরে এসে বসছে, আমার পড়ার টেবিলের উপরে এসে বসছে, এই যে দেখেন। তো কষ্ট করে ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। ভালো থাকবেন, টাটা। টাটা দিয়ে দে, টাটা দিয়ে দে। মাছ খাইবে মাছ? হ্যাঁ ঠিক আছে।